পৃথিবীর মানচিত্রে সবথেকে বড় এবং নির্জন জঙ্গল ভাবতে গেলেই প্রথমে নাম চলে আসে আমাজন জঙ্গলের। আমাজন অরণ্য আমাজন জঙ্গল বা আমাজনিয়ান নামেও পরিচিত। দক্ষিণ আমেরিকার আমাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। এটি প্রায় পুরো আমাজন নদীর অববাহিকাকে আচ্ছাদিত করে। এই অববাহিকার মোট এলাকা প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে ছয় লক্ষ বর্গ কিলোমিটার বনভূমি দ্বারা আবৃত। এই অঞ্চলটি নয়টি দেশ এবং তিন হাজার তিনশো চুয়াল্লিশটি আদিবাসী অঞ্চলের অন্তর্ভুক্ত। আমাজন বনাঞ্চলের বড় অংশ প্রায় ষাট পার্সেন্ট ব্রাজিলে অবস্থিত। এরপরে পেরুতে তেরো পার্সেন্ট, কলম্বিয়াতে দশ পার্সেন্ট এবং সামান্য পরিমাণে বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়না, গায়না, সুরিনাম এবং ভেনিজুয়েলামে বিস্তৃত। চারটি দেশের প্রথম স্তরের প্রশাসনিক অঞ্চলের নাম আমাজান্স এবং ফ্রান্সে তাদের ফরাসি গায়নার সুরক্ষিত বনাঞ্চলের জন্য গায়না আমাজানিয়ান পার্ক নাম ব্যবহার করে। আমাজন পৃথিবীর মোট অবশিষ্ট বর্ষবরণের অর্ধেকের বেশি অংশ প্রতিনিধিত্ব করে এবং এটি বিশ্বের সবচেয়ে বড় জীববৈচিত্র্যের সমৃদ্ধ ক্রান্তীয় বর্ষবরণ। এখানে প্রায় ষোলো হাজার প্রজাতির তিনশো নব্বই বিলিয়ন গাছের উপস্থিত অনুমান করা যায়। আমাজন অঞ্চলে তিনশো পঞ্চাশটি ভিন্ন জাতিগোষ্ঠী, তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে। এই গোষ্ঠীগুলো নয়টি ভিন্ন জাতীয় রাজনৈতিক ব্যবস্থায় বিভক্ত এবং তিন হাজার তিনশো চুয়াল্লিশটি স্বীকৃত আদিবাসী অঞ্চলে ভাগ করা হয়। মোট জনসংখ্যার নয় পার্সেন্ট আদিবাসী জনগোষ্ঠী এবং তাদের মোট ষাটটি গোষ্ঠী বেশিরভাগ ক্ষেত্রেই বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। বন উজাড়ের ফলে আমাজন অঞ্চলে বড় পরিসরে ধ্বংসাত্মক প্রভাব দেখা যাচ্ছে। ব্রাজিলে বন উজাড়ের ফলে সৃষ্ট আর্থিক ক্ষতি এই উজাড় থেকেই উৎপাদিত সকল পণ্যের মূল্যের তুলনায় প্রায় সাত গুণ বেশি হতে পারে। দুই হাজার তেইশ সালে বিশ্বব্যাংক একটি প্রতিবেদনে প্রকাশ করে, যেখানে এই অঞ্চলের বন উজাড় না করে একটি টেকসই অর্থনৈতিক কর্মসূচি চালুর প্রস্তাব দেওয়া হয়েছে। আমাজন জঙ্গলে বিরল প্রজাতির প্রাণী মানুষ যারা রয়েছে যা অন্য কোথাও দেখা যায় না। আমাজনে পঁচাশি লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আটাশ প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো উনত্রিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী আমাজনে বসবাস করে। আমাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এছাড়াও আরও রয়েছে লাল চোখা ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগস, অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। আমাজনে প্রায় তিনশো নব্বই বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা প্রায় ষোলো হাজার প্রজাতিতে বিভক্ত।
হরেক রকমের গাছপালা দিয়ে আবৃত এ বন। বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ, তাই এ বনকে চিরহরিৎ বন বলাও ভুল হবে না। পৃথিবী জুড়ে যেসব রেন ফরেস্ট রয়েছে তার অর্ধেকটাই এর অরণ্য, তাই একে রেন ফরেস্টও বলা হয়। আমাজনকে রেন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেন ফরেস্ট বলা হয় এখানে অত্যাধিক আর্দ্রতা গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে বাষ্পীভবনের হার অনেক বেশি, যার কারণে আর্দ্রতা ও বৃষ্টিপাতের হারও বেশি হয়। যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী এই অ্যামাজন নিয়ে গবেষণা করে আশঙ্কা প্রকাশ করেছেন যে অ্যামাজন অরণ্য আগামী পঞ্চাশ বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। ব্যাপক অপরিকল্পিত বন নিধনই হবে এর কারণ। পেনসিলভেনিয়া স্টেট বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক জেমস এলকক বিবিসিকে দেয় এক সাক্ষাৎকারে এই তথ্য প্রদান করেন তিনি। আমাজন অরণ্যের গুরুত্ব অনেক, একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আমাজন পৃথিবীর প্রাকৃতিক সপ্তাশ্বের একটি। এই বনের নদী বা আমাজন নদী বেশিরভাগই নদীর উৎস। এই নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। এছাড়াও আমাজনে পঁয়তাল্লিশ লাখ প্রজাতির পোকামাকড়, পাশাপাশি আমাজন নদীতে তিন হাজার প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে। আমাজনের নদ নদী নিয়ে ভাবতে গেলে আমাজন বনের ভিতরে দিয়ে প্রবাহিত নদীটিও আমাজন নদী হিসেবে পরিচিত। পেরুর আন্দিজ পর্বতের নেভোদো ইসমি নামক চূড়া হতে এ নদীর উৎপত্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ জল ধারণ করে। প্রায় এক হাজার উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত। এসব উপনদীগুলোকে বনের জীবনীশক্তি বলা হয়। প্রধান কয়েকটি উপনদীর মধ্যে সতেরোটি নদীর দৈর্ঘ্য এক হাজার মাইলেরও বেশি। বনের ভিতর দিয়ে প্রবাহিত অ্যামাজন নদী এই বনের বিস্তৃতির পিছনে গুরুত্বপূর্ণ। এসব উপনদী বিশাল জঙ্গলের মধ্যে যাতায়াতের জন্য সবচেয়ে কার্যকরী পথ হিসেবেও কাজ করে। আমাজন নদী দক্ষিণ আমেরিকার প্রায় তিন হাজার মাইল পাড়ি দিয়ে পাঁচটি দেশ বিদ্যুত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এ নদী মোট বৈশ্বিক জলের প্রায় বিশ ভাগ জল সমুদ্র বহন করে। আমাজন নদী যেখান থেকে সাগরে গিয়ে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে বিয়াল্লিশ লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়। বর্ষা মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় সত্তর লক্ষ ঘনফুটে। আমাজনের রহস্যর দিকে ভাবতে গেলে ব্রাজিলিয়ান আমাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজ পর্যন্ত রহস্যে ঘেরা এবং নৃতত্ত্বাবিদগণ এই ধাঁধার উত্তরের সন্ধান করে চলেছেন। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধি অথবা সুরক্ষা ক্ষেত্রে ব্যবহৃত হবে। প্রচলিত মতে প্রাচীন অ্যামাজনিয়ারা এই নকশার শিল্পী ছিলেন। বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত এক অজানা রহস্যের নাম দুর্গম অ্যামাজন জঙ্গল। এই বনে অদ্ভুত রহস্য রয়েছে যা বছরের পর বছর অমীমাংসিত রয়ে গেছে। বিরল বৃহদাকার প্রাণী, অদ্ভুত বৃক্ষরাজিতেও পূর্ণ এই বনের অনুসন্ধান করতে গিয়ে নিখোঁজ হয়েছে অনেকে। তাছাড়া এই বনের ভিতরে গিয়েও ফিরে আসা অসম্ভব।
কোনো মানুষ আজ পর্যন্ত এই বনের ভিতরে গিয়ে ফিরে আসতে পারেছে কিনা তার নাম বলা বাহুল্য। বিজ্ঞানীদের গবেষণা মতে এ জঙ্গলের সৃষ্টি হয়েছিল আনুমানিক প্রায় সাড়ে পাঁচ কোটি বছর পূর্বে। প্রায় দুই কোটি বছর সময় লেগেছিল আমাজনের পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে। আয়তনে আমাজন পাঁচপান্ন লক্ষ বর্গ কিলোমিটার বা একুশ লাখ বর্গ মাইলে বিস্তৃত। ফলে এটি এশিয়া মহাদেশের বৃহত্তম জঙ্গল।